হ্যালো এভরিওয়ান, আমরা সকলেই জানি যে অশ্বক্ষমতা কাকে বলে এবং এই অশ্বক্ষমতা সমান যে 746 ওয়াট, এটাও আমাদের সকলেরই অজানা থাকার কথা না। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন ওয়ান অশ্বক্ষমতা সমান 746 ওয়াট হয়ে থাকে? এই প্রশ্নটার উত্তর পেতে হলে আমাদেরকে একটু 1770-এর দশকে ফিরে যেতে হবে, যে সময়টাতে সর্বপ্রথম বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার হয় এবং এই বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন স্কটিশ একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যার নাম হচ্ছে জেমস ওয়াট। এই জেমস ওয়াট সর্বপ্রথম যখন স্টিম ইঞ্জিন আবিষ্কার করে বাজারে ছাড়ার পরিকল্পনা করলেন, তখন তিনি মানুষজনকে বোঝাতে চাচ্ছেন যে তার ইঞ্জিনটার ক্ষমতা কত বেশি। এবং উনি একটা বিষয় ভেবে দেখলেন যে যারা ওনার ইঞ্জিনটা ব্যবহার করবে, যে কাজেই ব্যবহার করবে, তারা সেই কাজটা আগে ঘোড়া দিয়ে করত। তো সেই সময়টাতে অনেক শক্তিশালী কিছু ঘোড়া ব্যবহার করা হতো, যেই ঘোড়াগুলোকে আমরা বলি ড্রে হর্স বা ড্রাফট হর্স ইউএসএতে বলা হয় এবং ড্রউট হর্স ইউকেতে বলা হয়। এই হর্সগুলো ব্যবহার করে তারা বিভিন্ন ধরনের কৃষিকাজ, বিভিন্ন ধরনের বস্তু আনা নেওয়া, যত ভারী কাজ আছে সব ভারী কাজগুলো করতো। তো উনি যখন দেখলেন যে তার ইঞ্জিন ঘোড়ার প্রতিস্থাপক হতে যাচ্ছে, তখন তিনি ক্ষমতার যে ইউনিট আমরা জানি ওয়াট, এই ওয়াট কিন্তু তখনও মানুষ ততটা বুঝতে পারতো না। বুঝতে পারলেও সেটা বাস্তবে এটার মিনিংটা কি, এটার সিগনিফিকেন্সটা কি, এটা বোঝাতে কতটুকু ক্ষমতা বোঝাচ্ছে সেটা মানুষের বোধগম্য ছিল না। তখন তিনি কি করলেন যে তার ইঞ্জিনকে তিনি ঘোড়ার সমতুল্য হিসেবে বাজারে বিক্রি করবেন। তাই তিনি একটা ঘোড়া নিয়ে এক্সপেরিমেন্ট শুরু করলেন এবং এক্সপেরিমেন্ট করে শক্তিশালী একটা ঘোড়া নিয়ে এক্সপেরিমেন্ট করে উনি দেখলেন যে এই শক্তিশালী ঘোড়াটা 550 পাউন্ডের একটা ওয়েট এক সেকেন্ডে 1 ফিট উপরে তুলতে পারে। তো তখন তিনি বুঝলেন যে আসলে ঘোড়াটার ক্ষমতাটা এটাই, এবং এটাকেই তুমি যদি বা আমরা যদি এসআই ইউনিটে, সিস্টেম ইন্টারন্যাশনাল ইউনিটে যদি আমরা নিয়ে আসি, তাহলে 550 পাউন্ড 1 ফিট উপরে তুলবো আমরা এক সেকেন্ডে, এই পরিমাণটাই কিন্তু 746-এর খুবই কাছাকাছি হয়ে যায়। এবং তখন তিনি বললেন যে এই ওয়ান হর্স ইকুয়াল হচ্ছে 746 ওয়াট, এবং ইঞ্জিনের ক্ষমতা তখন তিনি হর্স পাওয়ারে ব্যবহার করতে শুরু করলেন। এবং এটা হচ্ছে মানুষের জন্য বুঝতে খুব ইজি হচ্ছিল যে আমি এই ঘোড়াটা ব্যবহার করতাম, এখন ইঞ্জিনটা ব্যবহার করলে হয়তো আমি দুইটা ঘোড়ার সমতুল্য শক্তি পাবো, তিনটা ঘোড়ার সমতুল্য শক্তি পাবো, এবং ইঞ্জিনের গ্রাহক চাহিদা বেড়ে গেল। এটাই হচ্ছে এর পিছনের কারণ যে কেন one horse power equal 746 watt হয়ে থাকে। ধন্যবাদ সকলকে।